হ্যালো ভিউয়ার্স, সঠিক রোগ নির্ণয়ের জন্য একজন পেশেন্টের সঠিক টেস্ট রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে ল্যাবরেটরিতে কিউসি অর্থাৎ কোয়ালিটি কন্ট্রোল খুবই গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে একটা মেডিকেল ল্যাবরেটরিতে মেশিনের Calibration সমভাবে গুরুত্বপূর্ণ। এখন আমরা জানবো যে ক্যালিব্রেশনটা কি এবং কোন কোন পরিস্থিতিতে একটা মেডিকেল ল্যাবরেটরিতে মেশিনের Calibration করতে হয়। প্রথমেই আসি Calibration কি। Calibration is the process of testing and adjusting of an instrument or measured system to ensure accuracy and precision for appropriate test result. অর্থাৎ ক্যালিব্রেশনটা হচ্ছে এমন এক ধরনের প্রসেস যেটা একটা ইনস্ট্রুমেন্ট অথবা একটা টেস্ট সিস্টেমকে প্রপারলি কি করে অ্যাডজাস্ট করে। এর ফলে একটা টেস্টের অ্যাকুরেসি এবং প্রিসিশন এটা নিশ্চিত হয় এবং পেশেন্টের সঠিক টেস্ট রেজাল্ট পাওয়া যায়। কোন কোন ক্ষেত্রে আমরা মেশিনের Calibration করব? নাম্বার 1, বিফোর ইনিশিয়াল ইউজ। অর্থাৎ ল্যাবরেটরিতে যদি কোনো নতুন ইনস্ট্রুমেন্ট সেট আপ দেওয়া হয়, সেক্ষেত্রে ওই মেশিনটার অ্যাকুরেট মেজারমেন্টের জন্য Calibration প্রসেস একটা বেসলাইন হিসেবে কাজ করে। অর্থাৎ ওই মেশিনটাতে টেস্ট শুরু করার আগে মেশিনটাকে ক্যালিব্রেট করে নিতে হয়। এর ফলে ওই মেশিনে টেস্ট করলে পেশেন্টের সঠিক রেজাল্ট পাওয়া যাবে। Number 2, regular intervals. একটা নির্দিষ্ট সময় পর পর মেশিনকে ক্যালিব্রেট করতে হয়। সেটা হতে পারে মান্থলি, সেটা হতে পারে কোয়ার্টারলি, সেটা হতে পারে সেমি অ্যানুয়ালি। এটা টোটালি ডিপেন্ড করে ওই মেশিনটার ইউজের উপর এবং রেগুলেটরি রিকোয়ারমেন্টের উপর। সাধারণত প্রতিটা মেশিনের ম্যানুফ্যাকচারার একটা গাইডলাইন্স থাকে, সেখানে কিন্তু শিডিউল Calibration সম্পর্কে বিস্তারিত দেয়া থাকে। Number 3, after maintenance and repair. অর্থাৎ যদি কোনো ইনস্ট্রুমেন্ট মেনটেনেন্স অথবা রিপেয়ার কাজ করা হয়, বিশেষত ইনস্ট্রুমেন্টের কোনো ক্রিটিক্যাল কম্পোনেন্ট রিপ্লেসমেন্ট করা হয়, সেক্ষেত্রে কিন্তু ওই মেশিনটাকে ক্যালিব্রেট করে নিতে হয়। Number 4, after introducing new reagent. অর্থাৎ কোনো ইনস্ট্রুমেন্টের মধ্যে বা কোনো মেশিনের মধ্যে যদি কোনো নতুন ব্যাচের বা নতুন লটের রিয়াজেন্ট ঢুকানো হয়, সেক্ষেত্রে 100% ওই মেশিনটাকে ক্যালিব্রেট করে নিতে হবে। কারণ হচ্ছে কি, এই নতুন রিয়াজেন্ট পোটেনশিয়াল কিছু ভেরিয়েশন দেখা দিতে পারে, এজন্য ক্যালিব্রেট করতে হয়। Number 5, improper QC result.
যদি আমরা কিউসি রান দেই, সেক্ষেত্রে মেশিনে যদি প্রপার কিউসি রেজাল্ট প্রদর্শন না করে, অর্থাৎ যদি রেজাল্টটা টার্গেট অথবা এক্সপেক্টেড ভ্যালু বা রেঞ্জের থেকে অনেক দূরে থাকে, অনেক ভেরিয়েশন হয়, সেক্ষেত্রে কিন্তু ওই ইনস্ট্রুমেন্টটাকে আমরা কি করব? ক্যালিব্রেট করে নিব। Number 6, when a trend is observed, অর্থাৎ কিউসি রেজাল্ট যদি কনসিস্টেন্টলি মানে ধারাবাহিকভাবে এক্সপেক্টেড বা টার্গেট ভ্যালু থেকে বেশি তারতম্য প্রদর্শন করে, যেটাকে আমরা ড্রিফট বলি, অথবা কিউসি ডাটা এর মধ্যে যদি কোনো গ্রাজুয়াল চেঞ্জ অথবা অ্যাব্রাপ্ট চেঞ্জ, হঠাৎ কোনো পরিবর্তন ঘটে, তখন আমরা মেশিনটাকে ক্যালিব্রেট করে নিব। আর number 7, after instrument mishap, অর্থাৎ ইনস্ট্রুমেন্টের মধ্যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে, যদি ইনস্ট্রুমেন্টটা নির্দিষ্ট জায়গা থেকে নিচে পড়ে যায় অথবা ড্যামেজড হয়, সেক্ষেত্রে ইনস্ট্রুমেন্টটাকে কি করতে হবে? এই ধরনের দুর্ঘটনায় 100% ক্যালিব্রেট করে নিতে হবে, তারপরে মেশিনটা ইউজ করতে হবে। Number 8, before critical testing, অর্থাৎ এমন কোনো পেশেন্ট আছে যেটার বড় ধরনের মেজর কোনো operation as like liver transplant, kidney transplant অথবা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট ইত্যাদি বিভিন্ন ধরনের গুরুতর অপারেশন করা হবে, অর্থাৎ ওই পেশেন্টের অ্যাগেনস্টে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, এরকম ক্ষেত্রে স্পেশালি অ্যাটেনশন নিয়ে কিন্তু আমাদের টেস্ট করতে হবে। সেক্ষেত্রে মেশিনটাকে ক্যালিব্রেট করে টেস্ট করলে সবচেয়ে বেটার হবে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।